যদি আপনি আমার নবীর সাম মানে আঘাত করেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে জীবন্ত কবর দিয়ে দিবে। আমার নবীর আপনি নাস্তিক হবেন না খ্রিস্টান হবেন না ইহুদি হবেন না বৌদ্ধ হবেন আমার কিছু যায় আসে না কিন্তু নবীকে গালি দিয়ে কেউ বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাহামের সম্মানে কটুক্তি করে বাংলাদেশের ওই দিন চলে গেছে আপনি গিয়ে হ্যাঁ আপনি গিয়ে ব্লগার রাজীবকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলবেন ওই দিন চলে গেছে আপনি নাস্তিক হয়ে থাকেন আমাদের আপত্তি নাই কিন্তু খবর দাঁড় রসুল্লাহামের আগমনে আমরা খুশি না বেজার রসুল্লাহাম যেই দিন দুনিয়াতে এসেছেন এই আগমনে আমরা খুশি না বেজাত এবার এই দিন খুশির দিন কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন হলো এই দিনকে আপনি যে ঈদ বানাচ্ছেন এই দিনকে এখন আপনি ঈদ না সকল ঈদের সেরা ঈদ বলেন্লাহ আপনি রাস্তায় হাঁটতে পারবেন না হাঁটতে পারবেন না দেখেন এরা রবিল এরা রবিবল মাস আসলে এদের এসকে রাসুল উঠলে উঠে কিন্তু যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য যখন রাজপথে নামার প্রয়োজন হয় তখন ওই ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় না আমরা দেখেছি গত সতেরো বছর এই ভণ্ডরা আওয়ামী লীগের দলালি করেছে আওয়ামী লীগের দলালি করে তারা হকানি ওলামায়ক্রমের বিরোধিতা করেছে তুমি যেই নামে আমেরিকার লীগের দলালি করো না কোনো তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ তাহলে এবার বলেন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে বছরের রোজা রেখেছেন কয়টি এবার আপনি যদি রবিউল আসার পর নবী করিম সাল্লা আলি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোন আমল করতে চান শরিয়ায় আমল আছে মাত্র একটা সেটা হল প্রত্যেক সোমবারের রোজা রাখবেন সোমবারের রোজা রাখা ছাড়া আর কোন আমল নবীর জন্ম উপলক্ষে নাই বাকি যত আমল আছে সবগুলো বন এবং এবং ছাড়া কিচ্ছু না রবিউল আউ্য়াল আসলে আগে ছিল ঈদ এখনো হয়েছে আয়াত সকল ঈদের সেরা ঈদ পড়েন আচ্ছা বলেন আজকে শনিবার শুরু হলো শনিবার কি ঈদ হয় রবিবার কি ঈদ হয় একটা জিনিস ভালো করে বুঝবেন যেহেতু শিক্ষিত সমাজ আছেন ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না পয়েন্ট ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই উম্মার আছে আচ্ছা আপনি মন চাইলে যেমন মনে করেন পাঁচ তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের প্রথম হয়েছে কথা বুঝেন পাঁচ তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে সারা বাংলাদেশের মানুষ খুশি এখন আপনি চাইলেই কি পাঁচ আগস্টে ঈদ বানাতে পারবেন শুনেন আগে মূলনীতিটা বুঝেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এইটা ইজতেহাদি না অর্থাৎ আপনি চাইলেই নিজে কিয়াস করে নিজে যুক্তি দিয়ে কোন দিনকে ঈদ বানাতে পারবেন না কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন সরওয়ার দোহ আলম জনাব মোহাম্মদুর রসৌল নদী করিম সাল্লাই্লাম যেই দিনগুলোকে ঈদ বানাননি ওই দিনকে ঈদ বানানোর ক্ষমতা কোনো ব্যক্তির বলেন না কোন ব্যক্তির বলবেন কোথায় আছে ভালো করে বুঝেন রসুল আমাদেরকে ঈদ কয়টা দিয়েছেন দশ তারিখ এটা হল দুইটা পারিবার্ষিক ঈদ আর শাব্দিক ঈদ হাদিসে দুইটা পাওয়া যায় জুমার দিন সাপ্তাহিক ঈদ আরাফার দিন ঈদ এই হাদিসে এই চারটা ঈদ পাওয়া যায় দুইটা ঈদ শাব্দিক ঈদ দুইটা ঈদ পারিভার্শিক ঈদ এই চারটা ঈদের হাদিসের ভিতর পাওয়া যায় আপনি ইসলামের ইতিহাসে দেখবেন রসুল্লাহ আসলাম যে চার ঈদ বানিয়েছেন এই চার দিনের বাহিরে গিয়ে কোন দিনকে কোন ইমাম কোন সাহাবি কোন তাবি কোন তবে তাবি কোন মুস্তাহিদিন ঈদ বানান এবার প্রশ্ন ভালো করে বুঝেন নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে আমরা ঈদ বানাতে পারবো কিনা কথা বুঝেন এটার জবাব আপনি আমার থেকে নিলে হবে না আমি যদি বলি না তাহলে আপনি নাও মানতে পারেন আমি যদি বলেন পারবেন না আপনি নাও মানতে পারেন তাহলে করবেন কেমনে আপনি হাদিসে ইমাম দাদা ছিলেন খুব মনোযোগ ইমাম বুখারি রহমতুল্লাহর দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রজাক আর সনী রাহি মহল্লা দুশো এগারো হিজড়িতে তিনি ইন্তকাল করেছেন তার লিখিত জগদীক্ষ হাদিসের কিতাব মুসন্নাফে আব্দুর রাজাক যেটা মহাদেশে কবির আল্লাহ হাবিবুর রহমান আজমি রহিম অহল্লাহ তাহকির তালিক করে ছাপিয়েছেন সেই কিতাবে হজরত তাহুস তাকে মূর্ষরসূত্র হাদিজ চেনেছেন নবিয়া করিম সল্ল লহ আলাই ওয়াসাল্লাম উম্মকে নির্দেশনা দিয়ে গিয়েছেন নবিয়া করিম সল্ল লহ আলাই ওয়াসাল্লাম উম্মকে নির্দেশনা দিয়েছেন কি নির্দেশনা দিয়েছেন নবিয়া করিম সল্ল লহ আলাই ওয়াসাল্লাম বলেন আমার উল্মতরা শোনো আলাহ ত তহিদু শাহর ওলা ততিদু মানে ঈদ মনোযোগ দিয়ে নবী করিম বলেন ঈদ ওলা ঈদা নবী করিম বলেন আমার উন্মত শুনো নিজেদের পক্ষ থেকে নিজেদের পক্ষ থেকে না কোন মাসকে ঈদ ঈদ বলেন নিজেদের পক্ষ থেকে কোন মাসকে ঈদ বানাইও না ওলা

আপনারা মনে বুঝতেছেন না আমার কথা নবী করিম ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন এই জন্য ইসলামের ইতিহাস দেখবেন ইসলামের ইতিহাসে নবী করিম সাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাইরে একটা ঈদ পাবেন এই ঈদটা বানিয়েছিল শিয়ার আফিদিরা হ্যাঁ এখন আপনি রসুল্লাহ সালামের জন্মের খুশি কেমনে প্রকাশ করবেন উত্তর সহজ রসুলুল্লাহ সালামের জন্মের খুশি আমরা ওইভাবে প্রকাশ করব যেভাবে করেছেন নবী সস্তান এবং সাহাবায় কোন মঙ্গলা বানোয়ার পদ্ধতিতে আমরা করতে চাই দেখেন আমাদের দেশে দেখবেন রসুলামের জন্ম উপদিনে বিশাল মিছিল বের করে বিশাল মিছিল বের করে না এখন মিছিল বের করা যদি রসুল্লাহ সালামের জন্ম উপলক্ষে বড় আমল হইতো। তাহলে টু মদিনা দুনিয়ার সবচেয়ে বেশি লম্বা মিছিল বের করতেন কথা বলেন না কেন এবার পয়েন্ট বুঝেন ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি খুশি প্রকাশ করব কিভাবে উত্তর শহর যেভাবে করেছেন নবী উত্তর সহজ জবাবে করেছেন সাহাবি প্রশ্ন হলো নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন উপলক্ষে কি করেছেন নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন কেমন পালন করেছেন আপনি সহি মুসলিম যান হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ তান থেকে হাদিস এসেছে আপনি সামাইলে তেমিতিতে যান হজরত আবু হুরাল রাজি আল্লাহ তান থেকে হাদিস এসেছে নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন কিবারে

এক নম্বর কারণ ফিহ উলিতু আমি সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হল সোমবারে আমি জন্মগ্রহণ করেছি সোমবারে রোজা রাখার দুই নম্বর কারণ হল ফিহ আলাইয়া সোমবারে আমার উপর প্রথম ওহি এসেছে আর সমাইলুল মোহাম্মদ তৃতীয় কারণ পাওয়া যায় নবী করিম সাল্লা বলেন সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় নবী বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে প্রত্যেক সপ্তাহের সোমবারে কি করতেন বলেন না কি করতেন কয়েক কারণে তিন কারণে বলেন কয়টি কারণে এক নাম্বার হলো ফি টু নবী করিম ওয়াসাল্লাম সোমবারের রোজা রাখার এক নাম্বার কারণ হল তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন যেহেতু তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন জন্মের সুক্রিয়া স্বরূপ করিম ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন আচ্ছা বলেন দেখেন জন্মের একটা হয় বার আর একটা হয় তারিখ প্রসঙ্গ বুঝেন জন্মের একটা হয় বার আরেকটা হয় তারিখ বার প্রত্যেক সপ্তাহে একবার আসে তারিখ বছরে একবার আসে বোঝেন না কেন বার প্রত্যেক সপ্তাহে একবার আসে তারিখ বছরে একবার আসে এবার ধরে নেন রসুল্লাহ সামের জন্ম বারো তারিখ অনেক মত আছে আট তারিখের মত আছে অনেক মত আছে বারো তারিখ রসুলাম জন্মগ্রহণ করেছেন এটা সবচেয়ে প্রসিদ্ধ মত কিন্তু বিশুদ্ধ মত অনেকগুলো তার ভিতরে আট তারিখের কথাও আছে বারো তারিখের কথাও আছে অনেক তারিখের কথা আছে দেখেন আপনি যদি তারিখ ধরেন তারিখ আসে বছরে একবার আপনি যদি বার ধরেন বার আসে সপ্তাহে একবার নবিয়া করিম সাল্লাই ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে রোজা রাখার জন্য তারিখ নির্ধারণ করেন নাই বরং তিনি নির্ধারণ করেছেন বারকে তিনি নির্ধারণ করেছেন কাকে সোমবার প্রত্যেক সপ্তাহে আসে কয়বার বলেন না আচ্ছা বলেন এবার কমপক্ষে চার সপ্তাহে এক মাস হয় তাহলে এক সপ্তাহে চার সপ্তাহে যদি এক মাস হয় করিম সাল আলাই ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে প্রত্যেক মাসে কমছে কম রোজা রাখতেন কয়টা বলেন কম কম প্রত্যেক মাসে রোজা রাখতেন কয়টা চারটা এবার আসেন কয় মাসে এক বছর হয় বলে না কয় মাসে এক বছর হয় তাহলে এক মাসে যদি নবিয়ে করিম সাল্লা কমসে কম চারটা রোজা রাখেন তাহলে বা চার বারো বলে না চার বারো এবার নবিয়ে করিম সাল্লাম তার জন্ম উপলক্ষে বছরে কমসে কম রোজা রাখতেন কয়টি এবার বুঝেন আপনি যদি প্রকৃত নবীর আসিত হন তাহলে আপনার জন্য উচিত কি নবী যা করেছেন তা করা না নবীকে বাদ দিয়ে মন গড়া কিছু করা প্রশ্নের উত্তর বুঝে দিবেন আপনি যদি প্রকৃত নবী করিম সাল্লাসাল্লামের আশিক হন তাহলে আপনার আপনার জন্য করণীয় কি নবী যা করেছেন তা করা না নবী করিম সাল্লাসাল্লামকে বাদ দিয়ে মন গড়া কোনো কিছু করা তাহলে এবার বলেন নবী করিম ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে বছরে রোজা রেখেছেন কয়টি এবার আপনি যদি রবিউল আসার পর নবী করিম সাল্লা ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোন আমল করতে চান ইসলাম আমল আছে মাত্র একটা সেটা হল প্রত্যেক সোমবারের রোজা রাখবেন সোমবারের রোজা রাখা ছাড়া আর কোন আমল নবীর জন্ম উপলক্ষে নাই বাকি যত আমল আছে সবগুলো বনামে এবং ছাড়া কিছু না এবার দেখলেন নবী রাখলেন রোজা আমরা বানাইছি ঈদ বানাইলাম ঈদ রসুল রাখলেন রোজা আমরা বানাইলাম ঈদ নবীকাল উৎসব নির্ধারণ করলেন বারকে আমরা নির্ধারণ করলাম তারিখকে এবার নবীর বিরোধিতা করে এটা কেমন আশ কে আমার বুঝে আছিল এবার পরের প্রসঙ্গে আছেন আমার মাত্র দুই মিনিট সময় আছে তো আসেন তো আমার আমাকে বলছেন আপনারা দেখবেন ভালো করে বুঝেন এবার আমাদের দেশে দেখবেন রবি ছিল ঈদ এখন সকল ঈদের সেরা ঈদ নাউজবিল্লা আচ্ছা বলেন আজকে শনিবার শুরু হলো শনিবার কি ঈদ হয় রবিবার কি ঈদ হয় একটা জিনিস ভালো করে বুঝবেন যেহেতু শিক্ষিত সমাজ আছেন ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না পয়েন্ট ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই উম্মার আছে আচ্ছা আপনি মন চাইলে যেমন মনে করেন পাঁচ তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের প্রথম হয়েছে কথা বুঝেন পাঁচ তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে সারা বাংলাদেশের মানুষ খুশি এখন আপনি চাইলেই কি আগস্টে ঈদ বানাতে পারবেন শুনেন আগে বুঝেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এইটা দি না অর্থাৎ আপনি চাইলেই নিজে ক্রিয়াস করে নিজের যুক্তি দিয়ে কোন দিনকে ঈদ বানাতে পারবেন না কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন সরওয়ারে আলম জনাবে দিনগুলোকে ঈদ বানাননি ওই দিনকে ঈদ বানানোর ক্ষমতা কোন ব্যক্তির বলেন না কোনো ব্যক্তির বলবেন কোথায় আছে ভালো করে বুঝেন রসুল্লাহ আমাদেরকে ঈদ কয়টা দিয়েছেন এক নম্বর দেখেন ঈদ উল ফিত সওওয়াল মাসের এক তারিখ আরেকটা দিয়েছেন ঈদ উল আজহা জিল মাসের দশ তারিখ এটা হলো দুইটা পারিবার্শিক ঈদ আর সাত ঈদ হাদিসে দুইটা পাওয়া যায় জুমার দিন সাপ্তাহিক ঈদ আরাফার দিন ঈদ এই হাদিসে এই চারটা ঈদ পাওয়া যায় দুইটা ঈদ সাব্দিক ঈদ দুইটা ঈদ পারিবার্শিক ঈদ এই চারটা ঈদের হাদিসের ভিতর পাওয়া যায় আপনি ইসলামের ইতিহাসে দেখবেন রসুল্লাহ যে চার ঈদ বানিয়েছেন এই চার দিনের বাহিরে গিয়ে কোনো দিনকে কোন ইমাম কোন সাহাবি কোন ভালো করে বুঝেন নবিয়া করিম সাল কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে আমরা ঈদ বানাতে পারবো কি না কথা বুঝেন এই জবাব আপনি আমার থেকে নিলে হবে না আমি যদি বলি না তাহলে আপনি নাও মানতে পারেন আমি যদি বলেন পারবেন না আপনি নাও মানতে পারেন তাহলে কেমন করবেন আপনি হাদিসে যান ইমাম বখারি রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন খুব মনোযোগ ইমাম বখারী রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজাক সনানি সোনানি রাহিম দুশো এগারো হিজড়িতে তিনি ইন্তকাল করেছেন তার লিখিত জগদিক্ষ হাদিসের কিতাব মুসন্নাফে আব্দুর রজাক যেটা মহাদিসে কবির আল্লাহ হাবিবুর রহমান আজমি রহিমহল্লাহ তাহকিব তালিক করে ছাপিয়েছেন সেই কিতাবে হেজরত থেকে মুরসাল সূত্রে হাদিস এনেছেন নবী করিম ওয়াসাল্লাম উম্মকে নির্দেশনা দিয়ে গিয়েছেন নবী করিম ওয়াসাল্লাম উম্মকে নির্দেশনা দিয়েছেন কি নির্দেশনা দিয়েছেন নবী করিম সল্লাহ বলেন আমার মনোযোগ দিয়ে বলেন আমার উন্মত নিজেদের পক্ষ থেকে নিজেদের পক্ষ থেকে বানিয়ে না শাহরান কোন মাসকে ঈদা ঈদ ওলা

নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনারা মনে বুঝতেছেন না আমার কথা পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন এই জন্য ইসলামের ইতিহাস দেখবেন ইসলামের ইতিহাসে নবী করিম সাল্ল ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে একটা ঈদ পাবেন এই ইত্তা বানিয়েছিল শিয়ার আফিদিরা আল্লাহ ইবনু দাকিক ঈদ রহিমাউল্লাহ ইমাম ইবনু দাকিক ঈদ রহিমাউল্লাহ প্রখ্যাত ইমাম সাতশো দুই হিদ্রিতে ইন্তকাল করেছেন তিনি একটা কিতাব লিখেছেন ইহকামুল আহকাম সর অহমদাতিল আহকাম ইহকামুল আহকাম সর অহমদাতিল আহকাম সে কিতাবে লিখেছেন শিয়াদের একটা জামাত আছে খুব মনোযোগ দিয়ে বুঝবেন এই আমাদের বাংলাদেশে অলরেডি আমদানি হয়ে গিয়েছে শিয়াদের একটা জামাত আছে এরা মনে করে হজরতে আবু বকর সিদ্দিক অমর ইবনুল খাতের চেয়েও আলীর মর্যাদা বেশি এবং তারা মনে করে হাজত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু এবং অমর ইবনুল থেকে খেলাফতের বেশি হকদার ছিলেন আলী হাজরতে আবু বকর এবং রুমর খেলাফত জাকাতি করেছেন না নজবুল্লাহ আরো আসতে বলেন একটা হাদিস আছে আপনারা বিরক্ত হচ্ছেন না তো এই হাদিসটা একটু বলি এটা আপনাদের জানা দরকার হাদিসটা সম্ভবত ত্রিমিদিতে আসছে নবিয়া করিম সোষাম বিদা হস থেকে যাচ্ছেন খুব মনোযোগ দিয়ে বুঝবেন নবী করিম সোষাম বিদা হস থেকে যাচ্ছেন একটা জায়গা যেটার নাম হলো গাদির খুম মক্কা এবং মদিনার বর্তবর্তী একটা জায়গা গাদির খুম গাদির মানে খুব এই গাদির খুম নামক একটা জায়গায় যাওয়ার পর অনেক ভিন্ন সাহাবিরা বিভিন্ন এলাকায় চলে গিয়েছেন মদিনার যারা সাহাবি ছিলেন হজরত আলীর একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে ভালো করে বুঝবেন হজরত আলী একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন আলী সিদ্ধান্ত মানতে পারছিলেন না অসন্তুষ্টি প্রকাশ করেছেন আল্লাহ নবী সাল ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছেছে যে আলী রাজি তাল ব্যাপারে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করছেন আলীর সিদ্ধান্ত মানতে পারছেন না নবী করিম ইসলাম তখন একটা হাদিস বলেছিলেন মানকুং তো আমি যার মওলা আমি যার নেতা আমি যার অভিভাবক তো আলিউ মওলাহু আলিও তার অভিভাবক এই হাদিসটা নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম জিলহজ মাসের আঠারো তারিখ খুম নামক জায়গায় বলেছিলেন যে আমিজার মওলা আলীও তার মহলা দেখেন এই হাদিসটি মূলত খেলাফত কেন্দ্রিক না এই হাদিসে নবী করিম সাল্লাম মূলত সাহাবা একরামকে আলী রাজি আল্লাহ সিদ্ধান্ত মানার কথা বলেছেন সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করতে নিষেধ করেছেন নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম আলী রদি আল্লাহানুকে কেন্দ্র করে মানকুমত মওলাহু আমিজার মওলাহু আলী তার মওলা এই হাদিস বলেছিলেন জিলহাজ মাসের আঠারো তারিখ গাদির খুম নামক জায়গায় এই হাদিসকে কেন্দ্র করে রাফিদি এই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লামের আদর্শের বাহিরে গিয়ে আরেকটা ঈদ বানিয়েছিল যে ঈদের নাম হলো ঈদ গাদি রেখুম এই নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের বানানো ঈদের বাহিরে গিয়ে ইসলামের শুরুর দিকে শিয়া Rafid একটা ঈদ পাবেন যে ঈদের নাম ঈদে গাদিরে খুম ঈদে গাদিরে খুম ছাড়া আর কোনো বানানো ঈদ ইসলামের শুরুর যুগে পাবেন এবার বুঝেন রাসূলুল্লাহ সাঃ আগমনে আমরা খুশি নাবেজা খুশি ঠিক বলেন খুশি রাসূলুল্লাহ আগমনে আমরা খুশি নাবেজা খুশি রাসূলুল্লাহ যেই দিন দুনিয়াতে এসেছেন এই আগমনে আমরা খুশি নাবেজা খুশি এবার এই দিন খুশির দিন কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন হলো এই দিনকে আপনি যে ঈদ বানাচ্ছেন এই দিনকে এখন আপনি ঈদ না সকল ঈদের সেরাই পড়েন না আপনি রাস্তায় হাঁটতে পারবেন না জাকার রাস্তায় হাঁটতে পারবেন না দেখেন এরা রবি মাস আসলে এরা রবি মাস আসলে এদের এসের আসল উঠলে উঠে কিন্তু যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য যখন রাজপথে নামার প্রয়োজন হয় তখন ওই ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় না আমরা দেখেছি গত সতেরো বছর এই ভণ্ডরা আওয়ামী করেছে আওয়ামী লীগের করে তারা হকানি ওলামায়ক্রামের বিরোধিতা করেছে তুমি যেই নামে আওয়ামী লীগের তালালি করো না কোনো দেশে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ কথা ভালো করে বুঝেন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের এবার এই খুশি উপলক্ষে যদি এই দিনকে আপনি ঈদ বানাতে চান সেটা বানানোর অনুমতি নবী আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন নবী বলেছেন নিজেদের পক্ষ থেকে কোন মাসকে ঈদ বানায় না নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানায় এবার দেখেন ওই দিন যদি ঈদ হইত আসছে তাহলে আমি সমস্যা না অভ্যসুক আমি একটু বলি বলেন তাহলে আমি কি শেষ করবো না বলবো একটু ভালো করে বুঝেন যে জিনিস যে জিনিসটা আমি বলতে চাচ্ছি তাহলে এবার বলেন যদি আমি আমার নিজের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি হাদিস আমাদেরকে দিয়েছে না নিষেধ করেছে সুতরাং হাদিস ওভারটেক করে কোন দিনকে কেউ যদি ঈদ বানায় ওইটা ঈদ না ভণ্ডামি এটা ঈদ না ভণ্ডামি সুতরাং নবী করিম আলাই ওয়াসাল্লাম যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে আমরা ঈদ মানি না এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি সরিয়াত আমাদেরকে দে সুতরাং এ সকল বানোয়াট বানানো ঈদের পিছনে আপনারা ছুটবেন না আলোচনার আবার শুরুর দিকে আসি নবী ইসলামের মোহাম্মত আজমত প্রকাশ করব কিভাবে উত্তর দিয়েছিলাম নবী ইসলামের আনুগত্য আমরা প্রকাশ করব। করবো রাসুল রসুল রসুল্লাহামের আনুগত্য করার মাধ্যমে জীবনের সব ক্ষেত্রে রসুলের আনুগত্য করতে আমরা রাজি আসি না নাই i yeah. yeah.